চ্যানেল থেকে দক্ষিণ সতর মাস্টারপাড়া ছাগলনাইয়া ফেনীতে। দক্ষিণ চতরা যুব সমাজ এর উদ্যোগে আজ দক্ষিণ চতরা মাস্টারপাড়া সামাজিক সাফ সাফাইয়ের কাজ চলতেছে, যেখানে উপস্থিত আছে আমাদের সম্মানিত বড় ভাই ইসরাফিল উদ্দিন এবং আছে হাসান ভাই। আমরা সকাল 7টা থেকে 8টার ভিতরে এই কাজটি শুরু করে দিয়েছিলাম। ওই সময় এই পাশে অনেক পরিমাণে বন ছিল, যার কারণে আমাদের সাফ করতে অনেক কষ্ট হয়েছে। এই মুহূর্তে আমাদের বড় ভাই এখানে নাস্তা করতেছে।
সাবাতে খাবো, সাবাতে। ওই অন্য এটা আছে, এটা বাতাস টাতাস খাইয়ে দিব।
আর এখানে আমাদের তিনজন সদস্য একটি বাঁশ কাটার কাজ করতেছে। এখানে লাইভ চলতেছে।
একটা। ধরেন, ধরেন।
কিছুক্ষণ আগে এই জায়গাটাতে এত পরিমাণে বন ছিল যা বলার বাইরে। আর এখানে কিছু ঘাস আমাদের বড় ভাইয়ে নিয়ে যাচ্ছে তার গরুর জন্য। তো সবাই পারলে লাইভটি শেয়ার করে দিবেন। আসুন আমরা এখানে আমাদের এক সদস্যের কাছে থেকে কিছু তথ্য সংগ্রহ করি।
মুত্তাকিম ভাই কি লাইভ নিয়ে করতেছেন?
জি, জি। এখানে সাফ সাফাই কাজ সম্পর্কে আপনার কিছু ধারণা উল্লেখ করুন।
দিলে মুখের সামনে ভিডিও না দিলে একসাথ। দূরে যা।
যা না।
এখানে আরেক সদস্য এখানে একটি বাঁশ কাটতেছে।
শুদ্ধ গুড বাংলা।
চলো আমরা আবার ওখানে চলে যাই। আমরা কিছুক্ষণের মাঝে আবার আমাদের কাজ শুরু করে দিব। সে পর্যন্ত আবার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
এ ফাহাদ, চলিয়ে, চলিয়ে।
অল্প করে তো যাম গো।
সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা চল যাম গো।
মনে ধরেন
নাস্তা করতাম যাম রে।
এখানে একটি বাস আনতেছে,
এটা কি লাইভ করে রে এটা? বল জেনারেটর পাঁচটা।
হয়তো আপনারা চিন্তা করতে পারেন এই বাসটি কেন এখানে কবরস্থান সাফ করার কাজে, কিন্তু আপনাদের ধারণা ভুল। এই বাসটি কবরস্থান সাফের কাজের জন্য নয়। এই বাসটি হচ্ছে
এটা একজন ব্যক্তি মারা গেছে কত
আমাদের পাশের গ্রামে একজন ব্যক্তি মারা গেছে, ওনার কবরের জন্য।
যাইতাম না আন্ডা যাইতাম না আন্ডা কেটে বই থাকবো।
ডরে সাপ পড়ে যাচ্ছে আর আজ যে হেডে বুক
তিন দিন কম পয়সা আয়
সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে
হেডে বুক লই যা বুক লই।
আর বাইরে বেকন তোর যাবো তো তোর হেডা বলতে কি আয় তোর মধ্যে নিয়ে না
জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।
ইয়ে লাইভ করে রে হালাড়া। ওই কোন কইও না মাই মুরব্বি দোয়া আছে।
আগে তো কি লাইভ করে হালা বেলে।
আবার কথা মতাইন ও এখান দেখে কতে এখান সাপ করমু আঙ্গে সাইড এক বেলা হরে দিতে বেলা।
না সরি
আমরা কিছুক্ষণ পর নাস্তা করে আসবো, আসার পর এই বনগুলো সাফ করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে এগুলো আপনাদেরকে দেখানো হবে, তো সে পর্যন্ত পাশে থাকবেন আর লাইভটি শেয়ার করে দিবেন।
এ তোর তাজা করে আন্ডা জঙ্গল লাগবো।
কেমনটা লাগে?